হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম আজ মান পুরুলিয়া জেলার মানবাজার থানার অন্তর্গত ডাহা গ্রামে। তো এই গ্রামে পার হয়ে যেতে যেতে দেখলাম প্রচুর ক্ষীরা চাষ করেছে। তো এখানে আমরা দেখবো, দেখতেই পাচ্ছেন পুরো অনেকটা জায়গা মিলে পুরো ক্ষীরা চাষ করেছে। তো এখানে এক দিদি রয়েছে, সে দিদিকে আমরা কিছু তার সঙ্গে কথা বলবো দিদির সঙ্গে। আচ্ছা, আমরা অলরেডি ভেতরে প্রবেশ করে দিয়েছি, যে মাঠের মধ্যে লাগানো হয়েছে ক্ষীরা, ক্ষীরা মাঠে আমরা প্রবেশ করেছি। চারিদিকে এ পাশেও রয়েছে অনেকটা জায়গা জুড়ে। এবং তোমাদের শুধু এই বাড়িটা আছে লাগানো, আরো বাড়ি আছে? হ্যাঁ, ও ওই নিচ দিকে আরো তিনটা। আচ্ছা,
আর ওইদিকে লম্বা
মানে একদিন পর পর ক কুইন্টাল তোমাদের বাইর হয়?
ন কুইন্টাল
ন কুইন্টাল, দশ কুইন্টাল,
এবারে নবার তুলো
মানে ন নবার তুললে, মানে এরপর আস্তে আস্তে কম কম এবারে হবে।
কম কম কমে কমে যাবে।
আচ্ছা,
এবারে দশ কুইন্টাল মাল বাইর হয়, পাঁচ ছ কুইন্টাল
আর কোথায় আড়তে দিও তোমরা?
তাহলে বাড়ি
ও, বাড়ি থাকলে নিয়ে নিয়ে চলে যায়।
লোক আছে আরো
আর কবে নিয়ে যাবে? কাজ না কাল? আচ্ছা আচ্ছা, ও কুড়ি কিলো করে করে নিয়ে নিয়ে যায়। আচ্ছা, মানবাজারের লোক নাকি বাইরের লোক?
বাইরের লোক আছে বাড়িতে।
আচ্ছা, মানে তোমাদেরকে নিয়ে যেতে হয়নি? আচ্ছা, ও রোড ধারের জন্য কোনো অসুবিধা নেই। আচ্ছা, মানে পাঁচ ছ বিঘা জায়গাতে তোমাদের লাগা আছে নাকি?
না, বারো বিঘা।
বারো বিঘা জমিতে? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা চাষ করেছে এরা।
আর জল দিল
শুধু তোমরা ক্ষীরাই চাষ করো না আরো পেঁয়াজ পেঁয়াজও চাষ করো? শুধু ক্ষীরাই চাষ করো না আরো পেঁয়াজ টিয়াজও চাষ করো?
ওই তো ওইটা পেঁয়াজ আছে আর লঙ্কা আছে।
ও উপরেরটা ওইটাতে লঙ্কা আর পেঁয়াজ,
পেঁয়াজ ওইখানে একটা ক্ষীরা আছে,
কুমড়ো। আচ্ছা, মানে তোমাদের ধানের থেকে এই সবজিতে এই সকলের চাষ বেশি।
না ধান কাটিয়ে দিলাম।
আচ্ছা, ধান টান ঘর ঢোকার পরে এইগুলান।
আর ধান পৌষ মাসেই তো লাগাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ। এর পরে কি চাষ করবে তোমরা?
তারপর তারপর আর
হ্যাঁ, ও এর পরে ধান। আচ্ছা, মানে গোটা বছর চাষবাসের সঙ্গে যুক্ত তোমরা। ও হালকা হালকা করে বৈশাখ মাস অবধি ক্ষীরা বাইর হবে। আচ্ছা, মানে জল না দিলেও, জল বলছি যেহেতু নাই।
না আছে তাহলে
আচ্ছা আচ্ছা, হুম, আমাদেরকে দু কিলো ক্ষীরা দাও, দু কিলো ক্ষীরা। হ্যাঁ ছোট ছোট দেখে বাস, আমরা দু কিলো ক্ষীরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ অত বড় নয়। এদিকে পুরো ক্ষীরা রয়েছে, দেখতে পাচ্ছ রিং করে রয়েছে ক্ষীরা। আমরা ক্ষীরা নেবো তাই বাছা চলছে। ক্ষীরা
ব্যাগ আছে
না, আমাদের তো সেরকম কিছু ব্যাগ নাই, আমাদের কোনো প্লাস্টিক প্লাস্টিক নাই।
প্লাস্টিকে বটে গিরা প্লাস্টিক।
দু কেজি মাত্র লিবে আরো লোক আছে ওরকম। তখন কেজি দিব পাঁচ কি যে এই কি বাইরে চলে যাবো বাড়ি আছে।
আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আর প্রায় চার কিলোর মতো ক্ষীরা এখানে কিনলাম। চার কিলো কেনার পর এবারে আমরা বাড়ি ফিরবো। আর দেখতে পাচ্ছি আমাদের রোডের উপরে বাইকটি রয়েছে। বন্ধুরা চলুন ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। চ্যানেলটিকে সকলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এই গ্রামের পাশে যদি কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা ঠিক আছে, চলো টাটা বাই বাই। ক্ষীরা নিয়ে বাড়ি ফিরছি।